Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকাল সকাল উঠে যেটা কাজ করতে বসেছি সেটা অনেক দিন ধরে ভাবছি করব করবো, বাট করা হচ্ছিল না। সেটা হচ্ছে এই যে কাচের জিনিসগুলো বের করছি। সমস্ত তিনটে পেটির মধ্যে আমি যে <coughs> সরি কাচের জিনিসগুলো ঢুকিয়েছিলাম সেইগুলোকে আজকে একটু সাজিয়ে নেবো, তাহলে ডাইনিংটাও একটু ফাঁকা ফাঁকা হবে। আর এই হঠাৎ মানে কেউ আসলে না খুব অসুবিধে হচ্ছে, মানে এক গ্লাসে জল দেবো তো জল দেওয়ার মতো গ্লাস নেই সবের মধ্যে,
তোমার এই প্রজেক্ট কবে শেষ হবে?
ঘন্টাখানেক লাগবে।
না আর কতদিন লাগবে তাই বলছি।
আরও না, এইগুলো ফাঁকা করলে মোটামুটি হয়ে যাবে, তাই না? ঘড়িতে এখন সকাল দশটা বাজে। আজকে ব্যাক টু ব্যাক আমাদের অনেকগুলো কাজ আছে। এক তো এটা করব, তারপরে ওই বাড়িতে যাব, কারণ ওই বাড়িতে নতুন রেন্ট যারা নিয়েছে তারাও চলে আসবে হয়তো কাল পরশু মা। আজকে ওই বাড়িরও ক্লিনিং চলছে। তো আমরা ভেবেছিলাম হয়তো এই মাসটা আমরা সময় পাবো। হ্যাঁ, আমরা নিলেই নিতে পারতাম, কারণ আমাদের কিন্তু এই মাসের পুরো রেন্ট ওই বাড়িতে দেওয়া রয়েছে। আমরা চাইলেই যদি বলতাম যে আমরা এক্ষুনি ছাড়বো না, পুরো ফেব্রুয়ারির থেকে মার্চের এক তারিখ থেকে ছাড়বো, সেটা করলেই করতে পারতাম। বাট না হয়েছে, একজন চলে এসেছে, তা আমরা ঠিক আছে কোনো অসুবিধে নেই, ওনাদেরও দরকার, তো ওনারা থাকবে আর আমরা হচ্ছে হ্যাঁ <laughs> তো আমিও আজকে গিয়ে আমরা একটু পরে গিয়ে যা টুকটাক জিনিস আছে সেগুলো নিয়ে চলে আসবো। ঠিক আছে, যাই হোক চলো এই কাজ রয়েছে। তারপরে আজকে বাড়িতেও একটু টুকটাক ইলেকট্রিকের কাজগুলো বাকি আছে।
দাঁড়া মা একটু।
যেমন ওই ঘরে আমরা এসির পয়েন্টের জন্য লাইটটা লাগাতে পারছিলাম না, তো এসির পয়েন্ট বললো যে কোথা থেকে বের করবে, তাহলে আমাদের টিউব লাইট লাগাতে হবে, কারণ তোমরা বলছো যে বাইরে একটু ডার্ক ডার্ক লাগছে লাগছে এই জন্যই যে আমরা যে লাইটগুলো লাগাতে এখনো পারিনি। ঠিক আছে, ওই ঘরে বিশেষ করে লাইট এখনো লাগাইনি, একটা নর্মাল শুধু বাল্ব আছে, টিউব লাইট আমরা লাগাইনি। তো আজকে ওই ওই দাদাটা আসবে বললো, মানে সব মানে যে আমাদের ইলেকট্রিকের যে যিনি কাজ করছেন উনি আসবেন, এসে আজকে সেকেন্ড হাফে ওই কাজটা করবেন।
আমার সাথে দেখো ইনুও চলে এসেছে আমাকে হেল্প করতে। এখন আবার বলতে শিখেছে, মা আমি হেল্প করব, হেল্প করব। আরে মা কি হেল্প করবে? বলে তোমার কাজে হেল্প করবে। দেখো ওইটুকুনি ইনু এখন বড় হয়ে নাকি আমার কাজে হেল্প করছে, ভাবা যায়। আর এখানে পাপা হেল্প করে না, পাপা পাপার মতো ঘুরছে, কিন্তু দেখো মেয়ে আমার, মেয়ে কত ভালো, মেয়ে আমাকে হেল্প করছে। বলে না মায়ের কষ্ট একমাত্র মেয়েরাই বোঝে। তো এখানে দেখো মেয়ে কিন্তু আমার অনেক কষ্ট বুঝে এবার আমাকে কিছুটা হেল্প করে নিজেই খেলতে বসে পড়েছে। আমি দেখো কফি মগগুলোকে না এই সেলফের ওপরেই রাখছি এখন, একটুখানি ঠিকঠাক পরে করবো, এখন মোটামুটি একটা জায়গায় রেখে দিচ্ছি। আমার তো কফি মগ জানোই আমার কত পছন্দের কফি মগগুলো, যে এক একদিন এক এক।
আমার হেল্পারকে দেখছো তো তোমরা, প্রচুর হেল্প করছে, মানে কি বলবো আর। তো আমার ওই কাচের জিনিসগুলো হয়েছে, আর এর মধ্যে সব ওই কি বলে প্লেট ফ্লেটগুলো আছে, এখন এইগুলোকেও বের করলাম। এটাই হচ্ছে আমার লাস্ট পেটি। প্রথমে আগে বের করে রাখছি, রেখে তারপর যেখানে যে জিনিসগুলো রাখার মতো হবে সেখানে সেরকম রাখবো। আর এই যে আমার কাজে তো হেল্প করছে ইনায়া জামান, হেল্প তো নয়, এই যেন আমার সাথে খেলা করছে। এই যে মা তোমার জন্য ছোট ছোট চামচ, ভালো, সুন্দর, অনেক কেমন হেভি। মামা দেখি না এগুলো। আচ্ছা দেখ দেখ, অন্য নে, অন্য নে, আরো তো আছে, আরো অনেক আছে। ওই ওই দেখি শোনা, দাঁড়া। আমরা তো এই বাড়ির জিনিসগুলো একটু সর্ট করতে এসেছি। আর এই যে ঘড়িতে এখন একটা বেজে গেছে, এটাকে একটু এই বাড়িতে দিই। দেখি আফি দিদি আছে কি দেখি মা। আফিয়া, এই বাড়িতে লাস্ট তালা খুলছি, তোমরা এই জায়গাটা দেখে নাও। আজকের পর থেকে হয়তো আর এই বাড়িতে এমনি হয়তো আসতে পারি, বাট এই যে নিজের বা এই যে একটা দায়িত্বে ছিল সেটা আজকে থেকে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি, কারণ এই বাড়িতে নতুন রেন্টে চলে এসেছে একজন। তো আমাদের করে দিয়েছে, আমাদের যে জিনিসপত্রগুলো আছে আমরা শুধু সেইগুলোকে বের করে নেব ব্যাস।
অলরেডি পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে সুন্দর।
হয়তো তোমাদের বারবার এই কথাটা বলছি, কিন্তু হয় না একটা অ্যাটাচমেন্ট, চার বছরের অ্যাটাচমেন্ট খুব, মানে তোমরা দেখেছো যে আমি কতটা যত্নে কতটা নিজের মতো করে এই বাড়িটাকে সাজিয়েছিলাম। বাড়িটা প্রত্যেকটা কোনা কোনা কেমন ছিল আমি সব পরিষ্কার করে সব কিছু করেই, তো একটু তো ইমোশনাল লাগবেই, তাই না? এই যে আমাদের জিনিসপত্রগুলো হচ্ছে গিয়ে এইখানটাতে ওনারা বের করে দিয়েছেন। তাহলে কি এটা কি খোলা না বন্ধ?
না, খোলাই আছে মনে হয়।
মানে জিনিসপত্র নিয়ে আসেনি, সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার করেছেন। ও বাবা, ও না, ওই এমনি মালপত্র এনে রেখেছে, যেমন থাক। ও আমাদের এই ফটো ফ্রেমগুলো শুধু খুলে না,
হুম, ফটো ফ্রেমটা খুলতে হবে, টিভিটা।
টিভিটা খুলতে হবে না, লাইট নেই।
ও লাইটটা নেই না?
কি আজকে কি হবে?
হ্যাঁ হয়ে গেছে,
বাবা রে বাবা, ওইগুলো সব এখানে দাও, একদিন জ্বালিয়ে দেবো।
বাইরে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হচ্ছে লাস্ট। ওই ওই একটা হাঁস এগুলো চান করতো, ওটা নিয়ে লাগবে।
লাস্ট। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
লাস্ট দিন আমাদের এই ঘরে,
এগুলো জ্বালিয়ে দিতে হবে তাই তো? আমাদের জিনিসপত্র তো মোটামুটি গোছানো গোছানো মোটামুটি কেন সবই গোছানো হয়ে গেছে। এখন দুটো বাজে, শুধু বাকি থাকলো আমাদের এই টিভিটা। টিভিটা মানে এখন দুটো কেন, সরি তিনটে বাজে, টিভিটা নিয়ে যেতে হবে। তো টিভিটা আমরা এখন নিয়ে যেতে পারবো না, পরে ওই মিস্ত্রি দাদার সাথে এসে তুমি নিয়ে চলে যেও টিভিটা সব।
ওটাই করতে হবে, এছাড়া আর অপশন নেই।
হুম, কোনো অপশন নেই আর। চলো, হুম, টাটা, বাই বাই, ভালো থেকো।
না, লক করে দাও।
আমরা যেখানে গেছি সেখানেও যেন আমরা ভালো থাকতে পারি। এই দেখো ইনু এবার এখান থেকে আম পাড়তো, দেখেছো আমের মুকুলগুলো কোথায় হয়েছে?
তাই তো।
এই বছর ওই হাত দিয়ে আম পাড়তো, কিন্তু এই আমগুলো থাকে না, সব চুরি হয়ে যায়।
হুম,
চলো আলবিদা, আল্লাহ হাফেজ, ভালো থেকো বাড়ি। এই যারা এসেছে মালপত্র কিছু নিয়ে চলে এসেছে, তো আমরা আপাতত
এটা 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 খুলে না, এটা ইনোর
হ্যাঁ কিছু কিছু স্মৃতি কখনো যদি আসি দেখবো, কিন্তু রাখবে তো না, তাই না? চলো ইনায়া ওখানে কি করছে না, অসুবিধা নেই, ওখানে দিদি আছে, আন্টি আছে, ওকে ঠিক খাইয়েও দেবে। ফাইনালি লক করে, এই লকটাও আমাদের,
না, ওটা ওই যেদিন ওই ভ্যান আসবে না, ভ্যানে ওই জিনিসগুলো তো সব
হ্যাঁ তুলতে হবে। তো এই চাবিটা এখন আপাতত আমরা এখানটাতে দিয়ে যাচ্ছি। যে জিনিসগুলো আমরা গোছালাম এখন আর নিয়ে যেতে পারছি না, ভ্যান আসবে, কারণ যেই ভ্যানে যে মালপত্রগুলো ছিল আজকে ওদের সময় নেই। তো পেটি পেটি করে আমরা সিঁড়িঘরটাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, যাতে করে ওনাদেরও অসুবিধে না হয় যদি মালপত্র ঢোকাবে। তো এখানটাতে রেখে যেদিন ভ্যান আসবে সেদিন হচ্ছে কি নিয়ে চলে যাব। আপাতত এই চাবিটা এখন এই পাশের বাড়ির আপার কাছে দিয়ে যাচ্ছি। ইনায়া ঘুমিয়ে পড়েছিল এখানে, খেয়ে দিয়ে এমন সুন্দর ঘুমিয়ে পড়েছে। শোনা পিয়া, তাহলে কালকে তুমি যাবে, হ্যাঁ কালকে আঙ্কেল এসে নিয়ে যাবে, ঠিক আছে? Good afternoon everyone. Inaya তো ঘুমিয়ে পড়েছিল ওখানে, ওইভাবে ওকে নিয়ে এসে এনে শুইয়ে দিয়ে মশারি টাঙিয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর এখানটাতে কালকের দেখো না চিকেন তো রয়েছিল, এখন চিকেনটাকে গরম করে নিলাম, আর করলাম ভাত, আর একটুখানি বাঁধাকপির সবজিও ছিল। এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা হবে। গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়িতে এখন রাত্রি না সন্ধে কি বলবো, আটটা বাজে। আমার শরীরটা একদম ভালো নেই, আর যেন শরীর পারছে না, আর পারমিট করছে না। এই কয়েকদিন ধরে এতদিন ধরে যে ধকল যাচ্ছে না, আর নিতে পারছে না। খুব শরীরটা খারাপ লাগছিলো, মাথা যন্ত্রণা করছিলো, আর লেটে স্নান করা হচ্ছে, ঠান্ডাও লেগে গেছে। দিয়ে আমি চুপ করে ঘুম শুয়েই ছিলাম। আর এই যে এটা রয়েছে, আর শুয়ে কতক্ষণ থাকবো।
মা ওটা মুখে দেয় না, মুখে দেয় না, বই কেউ মুখে দেয়?
ও ঘুম থেকে উঠলো, সন্ধ্যের টিফিন আজকে কিছুই দিতে পারিনি, ওকে দুধ আর একটু ভাত দিয়েছি আজকে। দুধ ভাত দিয়ে ও কোনো রকমে তাই খেয়েছে। লক্ষ্মী বাচ্চা আমার, সত্যি মানে এসব নিয়ে ঝামেলা করে না বলে তবুও আমার একটু রক্ষে। এখন হচ্ছে রান্নার ব্যবস্থাটা করতে হবে। দুপুরবেলা তো তোমার দেখলেই তাতা করে আমরা খেয়ে নিয়েছি। এখন ভাবছি গরম গরম একটু ভাত করবো, আর এই মুসুর ডাল আলু একসাথে হাত ঘষে করে নেবো, আর দরকার হলে তিনজনের জন্য তিনটে ডিম পোচ করে নেবো। একটু আগে আবার সাবিয়া ফোন করলো, বলো বাড়িতে আছিস? আমি বললাম, হ্যাঁ বাড়িতে আছে, আসছি। আমি ঠিক আছে আয় তাহলে একসাথেই চা করবো। আটটা বাজে তো কী হয়েছে, চা আটটার সময়ই খাবো। আমাদেরও মানে আমিও যে সন্ধ্যের চাটা করবো সেটাও হয়নি। তো এই যে মুসুর ডালটা বের করে রেখেছি, এদিকে রোজার বাজারটাও করতে হবে। আমি ভাবছি এবার আর অফলাইন করতে পারবো না, টুকটাক যা জিনিস লাগবে অনলাইনে করে নেবো। শুধু ছোলা ঠোলা সবই অনলাইনেই ভাবছি করে নেবো। এবং ডাল কিছু নেই, মুগ ডাল মুসুর ডাল সব এই গিয়ে একটু পরে বসে বসে সব সিলেক্ট করে রাখবো, আর দরকার হলে তারপর অর্ডার করে দেবো। ও সকালবেলা যে এগুলো রাখা হয়েছে আমি তো তোমাদেরকে দেখাতেও পারিনি, এক মিনিট। এই যে কফি মগগুলো এখানে, এই জিনিসটা না ব্যবস্থা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমার অতটা ফিনি মানে ফিনিশিংটা অতটা ভালো নেই। তো আমি যখন কিচেন মেকওভার একটা ভিডিও তো নিশ্চয়ই বানাবো, আমার কিচেনটা নিশ্চয়ই এরকম থাকবে না। রোজার মাসটা যাক বা তার মাঝেও করে নিতে পারি, ঠিক ঠিকানা নেই আমার। তো সে কফি মগগুলোই ওপরটাতে করে রাখলাম। তোমরা যখন বলছিলে টি কর্নার করতে, তো ওরকমই আমি এটাকে রাখার চেষ্টা করেছি, এটা টি কর্নার টাইপ। এখানে সমস্ত কফি মগগুলো থাকলো, কাপ কাপসগুলো থাকলো।
আর এইদিকেও কিছু কিছু রেখেছি আমার এই কাচের সমস্ত বাটিগুলো যেগুলো রেগুলার ইউজ হয়, সবসময় ইউজ হয়, সেইগুলো এখানে রেখেছি। এই যে সেলফটা আছে এটাও আমি রাখবো না, আমার ইচ্ছে আছে এখানটাতে সুন্দর গ্লাসের সেট নেওয়ার, মশলা দাঁড়িয়ে সব সব আস্তে আস্তে করবো আমি। আর হ্যাঁ কি মা, আর এইখানটাতে তো থাকতোই কাচের জিনিস, তোমরা তো জানোই, তো ওটার মধ্যে ওরকম রেখেছে। তো এরকমই আপাতত জিনিসগুলোকে শুধুমাত্র আমি সেট করি। এখন রোজার মাস চলে আসছে, তোমরা রোজার ব্লগ দেখতে চাইছো, এগুলো আবার আস্তে ধীরে হবে। আপাতত রোজার ব্লগে তোমাদের সাথে খুব ভালো ভালো ব্লগ শেয়ার করব। আর রোজার মাসটাতে না সত্যি কথা বলতে সংসারের কাজ করতে একদম ভালো লাগে না, তখন শুধু মনে হয় রোজা রাখি, নামাজ পড়ি, ইবাদত করি। হ্যাঁ মা, ছবি লেখে না মা, ছবি আঁকে। ও কি জানি আজকে, কে জানে আজকেই থেকে বলছে না ছবি লিখবো ছবি লিখবো ছবি লিখবো এরকম করছে।
কোনটা নেবে, কি নেবে? ওই ওই পেনটা নিয়ে আসো তো, পেন্সিল, পেন্সিল,
পেন নেবে? পেন, পেন্সিল ওর ব্যাগে আছে, দাঁড়াও মা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, ওঠো ওঠো দিচ্ছি আমি, ওঠো।
পেন্সিলটা এনে দাও।
ওই নাও আম্মু, পেন্সিল দিয়ে লেখো। আজকে ভাবছি কিচেনে একটু আমি রামাদান ডেকোরেশনের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে, এক দুদিন হলো, কিন্তু হয়ে উঠছে না। তো ভাবছি কিচেনে আজকে একটু হালকা ডেকোরেশন করব। রামাদান চলে এলো, হ্যাঁ, কিন্তু মানে সেই ফিলটা বাড়িতে পাচ্ছি না। তোমরা তো দেখেইছো প্রতি বছরই আমি কিন্তু রমজানের আগে একটা যেমনই হোক একটু সুন্দর ডেকোরেশন করি, যেটা দেখবে তোমার তোমার না ভালো লাগবে, মানে যে এই যে সুন্দর, এই যে একটা সুন্দর পবিত্র রমজান মাস, মাহে রমজান মাস, আমাদের তো ধরো ঈদ আর মানে এটাই একটা বড় উৎসব, মানে সারা বছরের মধ্যে সব থেকে বড় উৎসব তো আমাদের এটাই। তো একটুখানি সাজিয়ে গুছিয়ে একটু ডেকোরেশন করলে দেখবে তুমি নিজের মনের দিক থেকেও না খুব ভালো একটু ফিল করতে পারবে, একটা পজিটিভ এনার্জি পাবে। দেখবে ইবাদত করার জন্য না তুমি একটা খুব ভালো এনার্জি পাবে। হয় দেখবে কোনো জিনিস তুমি যদি একটু সাজিয়ে গুছিয়ে সেটাকে করো, তোমার সেটার মানে সেটার প্রতি আরও দেখবে এই জিনিসগুলো বেরোয়, পজিটিভিটিগুলো আরও বেরোয়। তো আমি এরকমই চেষ্টা করি করার। তো কিছু জিনিস আমি অর্ডার করেছি, সেইগুলোও এসেছে, তো ভাবছি আজকে রাত্রিবেলা একটু ডেকোরেশনটা করব। চলো গেট খুলতে হবে তো, আন্টি এসে তুমি বুঝতে পারো নি তো গেটটা একটু খুলে দেবে তো মাম্মা? হ্যাঁ তুমি কবে বড় হবে গেট খোলার মতো?
এই যে দেখো লোকাচ্ছে, লোকাচ্ছে, লোকাচ্ছে এই একজন।
এই ও আসছে, ও একটু
ও আমি এরকম করে উকি মেরে মেরে শুধু দেখছি।
না আসছে, ওই সামনে আসছে।
এ বাবা, এটা আঙ্কেল এসেছে। ইনু, এই দেখ আঙ্কেল এসেছে ভাই। ওই যে, ওই যে, লোকাচ্ছে।
ইনু কোথায় গেল? ইনুকে তো দেখা যাচ্ছে না।
কই খোঁজো, বলো খোঁজো। সে কোথায়, সত্যি কোথায়?
ওই যে
এই যে চায়ের আসরটা আমাদের একটু জমিয়ে না হলে হয় না। এই যে একটা সবাই সবাই মিলে বসে চা খাবো। হ্যাঁ মা, হ্যাঁ তুমি খাবে, এই ভুজিয়ে খাও, যাও বিস্কিট খাও, ওই যে বিস্কিট খাও।
এসো, তুমি এখানে আসো।
এটা কিন্তু ঝাল, মনে আছে কেমন ঝাল?
লঙ্কা তুমি খেয়ে কেমন করলে সন্ধ্যেবেলা?
আচ্ছা একটু নেবে, একটু নেবে, একটু নেবে।
আচ্ছা একটু নেবে, আমি চাটা নিয়ে আসি।
কোনটা তোমার প্লেট? ওটা? আচ্ছা নাও।
এখানটায় খাও, এখানটায় খাও, এখানটায় খাও।
ঘড়িতে এখন রাত্রি সাড়ে দশটা বাজে, ওরা তো চলে গেল, সাবিয়ারা গেল চা ঠা খেয়ে গল্প গুজব করে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে ডাল আর আলু করলাম গরম গরম, একটু আবার মিটও ছিল আর ভাত। এই হচ্ছে আমাদের আজকের ডিনার।